উপর ক্লিক করার পর ওদের যে SITE টা আছে তো SITE এর মধ্যে কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে। তো আরেকটা কথা বলে রাখি, যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট নাই তারা কী করবেন, তারা অবশ্যই একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবেন। জানেন যে অনলাইনে কাজ করার জন্য সর্বপ্রথম কিন্তু আমাদের একটা টেলিগ্রাম অ্যাকাউন্টের প্রয়োজন হয়, তো অবশ্যই একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবেন। আর এই ভিডিও SITE লিঙ্ক কই পাবেন আমি সেটা বলে দিই, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তাছাড়া কিন্তু কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তারপর আপনারা যে কাজটা করবেন, সাইডে নেওয়া আসার পর যে কাজটা করবেন, আমার কিন্তু এখন খোলা আছে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু খুলতেছি, ঠিক আছে। তারপর যে কাজটা করবেন, যে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, তো এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনাদেরকে একটা অ্যাকাউন্ট খুলতে বলবে। তো এখন আপনারা ইমেল দিয়ে খুলবেন না ফোন নাম্বার দিয়ে খুলবেন, যে কোনো দুইটা দিয়ে খুলতে পারেন। তো এখানে দেখতেছেন ইমেল আছে, তো আমি কিন্তু ফোন নাম্বার জাস্ট আপনাদের দেখানোর জন্য কিন্তু ফোন নাম্বার দিয়ে খুলে দেখাচ্ছি। তো আমি ফোন নাম্বারটা সিলেক্ট করে দিলাম এই জায়গায়। তো এই জায়গায় ফোন নাম্বারটা সিলেক্ট করার পরে দেখতে পারবেন যে নিচে একটু ভেরিফাই হইতেছে। তো এই জায়গায় ভেরিফাই হইলে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা খুলবেন, ঠিক আছে, অ্যাকাউন্টটা খুলবেন। তো জাস্ট আমি ফোন নাম্বারটা দিয়ে নিই। তো আপনারা যে কাজটা করবেন, এই জায়গায় কিন্তু আপনারা একটা ফোন নাম্বার দিয়ে নেবেন, ঠিক আছে। তো কী জন্য বললাম এই জায়গায় ভেরিফাই হলে অ্যাকাউন্টটা খুলবেন, তো এই জায়গায় ভেরিফাই হলে অ্যাকাউন্টটা যদি খুলেন তাহলে কিন্তু ফাস্ট মানে কাজ করবে, ঠিক আছে। যতক্ষণ ভেরিফাই হইতে থাকবে ততক্ষণ একটু স্লো কাজ করতে থাকে, এই জন্য বললাম যে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো অপেক্ষা করতে থাকবেন। এই যে ভেরিফাই হলে কিন্তু আপনারা ফার্স্ট অ্যাকাউন্টটা খুলে ফেলতে পারবেন, ঠিক আছে। তারপর যে কাজটা করবেন, এই জায়গায় কিন্তু আপনারা একটা ফোন নাম্বার দিয়ে নেবেন এই জায়গায়। তো এই জায়গায় কিন্তু আমি একটা ফোন নাম্বার দিয়ে নিছি। তারপর আপনারা যে কাজটা করবেন, দেখতেছেন যে লগ ইন পাসওয়ার্ড, তো নিচে কিন্তু একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিই। তো এই জায়গায় আমি একটা পাসওয়ার্ড দিন। তারপর আপনারা যে কাজটা করবেন, এই জায়গায় যদি পাসওয়ার্ড দেওয়া হয়ে যায়, এই জায়গায় যদি পাসওয়ার্ড দেওয়া হয় তো সেম পাসওয়ার্ডটাই কিন্তু আপনারা নিচে দিবেন। দেখতেছেন যে এই জায়গায় লগ ইন পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটাই কিন্তু আবার নিচে দিবেন। তো এই পাসওয়ার্ডটাই কিন্তু আমি আবার কপি করে পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে যে কাজটা করবেন, এখানে যদি নাম্বার দেওয়া হয়, পাসওয়ার্ড দেওয়া হয়, কনফার্ম পাসওয়ার্ড দেওয়া হয়, তারপর আপনারা যে কাজটা করবেন, নিচে দেখতে পারবেন যে একটি সাইন আপ নামে একটা ইয়ে আছে, অপশন আছে, তো এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা খুলে যাবে, ঠিক আছে। দেখতেছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল, তো আমাদের অ্যাকাউন্টটা কিন্তু খুলে গেছে, ঠিক আছে। তো জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিলাম, এইভাবে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা খুলবেন। যেহেতু আমার অ্যাকাউন্টটা খোলা আছে, তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিই। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করা হয়ে গেছে, ঠিক আছে। তো আরেকটা কথা বলে রাখি, যখন আপনি নতুন একটা অ্যাকাউন্ট খুলবেন তো আপনাকে কিন্তু মানে সাথে সাথে বারো টাকা বোনাস দেবে, ঠিক আছে। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু বারো টাকা বোনাস দেবে। তো আমার অ্যাকাউন্টে দেখতেছেন যে ব্যালেন্স আছে হইলো, ঠিক আছে, আটশো চোদ্দো টাকা। তো আটশো চোদ্দো টাকায় কিন্তু আমি লাইভ প্রুফভাবে আপনাদেরকে নগদ বিকাশের মাধ্যমে উইথড্র দিয়ে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ দেখবেন না, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো উইথড্র দেওয়ার জন্য যে কাজটা করতে হবে, আমাদের এখানে দেখতেছেন যে ক্যাশ আউট নামে একটা অপশন আছে, তো ক্যাশ আউটের উপর একটা ক্লিক করে দিতে হবে। তো ক্যাশ আউটের উপর আমি একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা যে কাজটা করবেন, এই জায়গায় যদি দেখেন নতুন ব্যাংক কার্ড যোগ করুন, এই জায়গায় যদি দেখেন, তো এখানে কিন্তু আপনাদের নগদ বা বিকাশ রকেট যেটার মাধ্যমে নেবেন সেটা কিন্তু আপনাদের মানে অ্যাড করতে হবে। তো আমি এই জায়গায় একটা ক্লিক করে দিলাম। তো এই জায়গায় ক্লিক করার পরে দেখতেছেন যে এই জায়গায় আমি দেখাই আপনাদেরকে সিলেক্ট ওয়ালেট, তো এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। এই জায়গায় একটা ট্যাপ করলে কিন্তু আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। তো এই জায়গায় আমি একটা ক্লিক করে দিলাম। তো দেখতেছেন যে নগদ, বিকাশ, রকেট উপায়। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে নগদ বা বিকাশের মাধ্যমে নেবেন, কারণ এগুলো ফার্স্ট পেমেন্ট করে থাকে। আপনারা যারা পেমেন্ট নেবেন এখান থেকে নগদ বা বিকাশের মাধ্যমে নেবেন। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম নগদটা, ঠিক আছে।
তারপর আপনারা যেই কাজটা করবেন, নিচে একটা নাম দিয়ে দিবেন, এই জায়গায় যে কোনো একটা নাম দিয়ে দিবেন, আপনার নামটা দিয়ে দিবেন, হোল্ডার নাম। তো এই জায়গায় যে কোনো একটা নাম দিয়ে দিবেন। তো আমি কিন্তু এই জায়গায় নামটা দিয়ে নিয়েছি। তারপর আপনারা যে কাজটা করবেন, এই জায়গায় একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। নগদে নিলে নগদের ফোন নাম্বার দিবেন, বিকাশে নিলে বিকাশের ফোন নাম্বার দিবেন। তো আমি কিন্তু আমার নগদ ফোন নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এই জায়গায় দেখতেছেন যে আপনারা এই যে সংরক্ষণ করুন, তো এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনাদের মানে ওয়ালেটটা সেট আপ করা হয়ে যাবে। দেখতেছেন যে আমাদের এখানে কিন্তু ওয়ালেটটা সেট আপ করা হয়ে গেছে, নাম্বার দেখাচ্ছে, নাম দেখাচ্ছে। তো এখন জাস্ট আমরা উইড্রো করবো এখান থেকে, ঠিক আছে। তো আমার এখানে যে ব্যালেন্স দেখেন, ব্যালেন্স আছে হলো আটশো চোদ্দো টাকা। তো আটশো চোদ্দো টাকায় কিন্তু আমি সম্পূর্ণটাই কিন্তু উইড্রো করবো। সরি, সম্পূর্ণ সম্পূর্ণটা কিন্তু উইড্রো করা যাবে না, কারণ হলো এক হাজারের যদি উপরে হয় তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণটা উইড্রো করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমাদের এখানে অপশন আছে, আমরা সর্বনিম্ন উইড্রো কিন্তু এখান থেকে নিতে পারবো হলো দুইশো উনষাট টাকা, তারপর তিনশো একাত্তর টাকা, তারপর হলো ছয়শো উনিশ টাকা। তো আমাদেরকে কিন্তু ছয়শো উনিশ টাকায় উইড্রো করতে হবে। তো ছয়শো উনিশ টাকার উপর আমি এটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে কিন্তু আমাদেরকে এখানে মানে উনত্রিশ টাকার মতো ফি কাটে নিতে পারে। আর আমাদের কিন্তু দেখতেছেন পাঁচশো নব্বই টাকা কিন্তু তারা আমাদেরকে পেমেন্ট করে দিবে। এই জায়গায় যদি দেখেন তারা কিন্তু আমাদেরকে পাঁচশো নব্বই টাকা পেমেন্ট করে দিবে। তো কিছু কিন্তু আমাদের কাছে ফি কেটে নেবে। তারপর আপনারা যেই কাজটা করবেন, উত্তোলন একটা ক্লিক করে দিবেন। এই জায়গায় আমি একটা ক্লিক করে দিলাম। তো এই জায়গায় ক্লিক করার পর আবার কিন্তু আসতেছে উত্তোলন। তো এখানে যখন ক্লিক করবেন তাহলে কিন্তু আপনাদের মানে উইড্রোটা দেওয়া হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের কিন্তু উইড্রোটা দেওয়া হয়ে গেছে। তো একটু স্ক্রল করলে দেখতে পারবেন যে আমাদের উইড্রোটা দেওয়া কিন্তু সাকসেস হয়ে গেছে। আমাদের এখানে আগে কিন্তু ব্যালেন্স ছিল হলো আটশো চোদ্দো টাকা, এখন কিন্তু একশো পঁচানব্বই টাকা আছে। তো দেখি আমাদের পেমেন্টটা কতক্ষণের মধ্যে করে দেয়। আর এই সাইডে কীভাবে কাজ করবেন সেটা আমি দেখাই দিই আপনাদেরকে। হয়তো এক থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু আমাদের পেমেন্টটা করে দিবে। তো একশো পার্সেন্ট কিন্তু এই SITE থেকে আপনারা পেমেন্ট পাবেন। আমি যতগুলো SITE দিই প্রত্যেকটা SITE আগে আমি নিজে কাজ করি, পেমেন্ট করে কি করে না, তারপর কিন্তু আপনাদের মাঝে SITE টা শেয়ার করি, ঠিক আছে। যদি পেমেন্ট করে তাহলে কিন্তু আপনাদের মাঝে SITE টা শেয়ার করি, না হলে কিন্তু শেয়ার করি না। তো আমাদেরকে কিন্তু একশো পার্সেন্ট পেমেন্টটা করে দিবে। তো এই সাইটে কীভাবে কাজ করবেন, এখন কাজ করার জন্য যে কাজটা করতে হবে, হোমে চলে আসবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাড করে ভালো পরিমাণে একটা আর্নিং করতে হবে। মূলত আমি আপনাদেরকে বেশ অংশ কাজই কিন্তু হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি, কারণ হোয়াটসঅ্যাপ মাইনিং করে ভালো পরিমাণে কিন্তু একটা আর্নিং করা যায়। যত হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারবেন তত কিন্তু আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তারপরে যেখানে দেখতেছেন যে স্ক্রিনের নামে একটা অপশন আছে, আমি আপনাদেরকে দেখাই আমি। তো এই জায়গায় যদি দেখেন একটা স্ক্রিনের নামে অপশন আছে, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা যে কাজটা করবেন, ফোন নাম্বার দিয়ে লিঙ্ক করুন, ঠিক আছে। ফোন নাম্বার দিয়ে সাথে লিঙ্ক করুন। তো এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। তো এই জায়গায় আমি একটা ক্লিক করে দিলাম। তো এই জায়গায় ক্লিক করার পর কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতেও বলবে, ঠিক আছে। যারা নতুন তারা তো অবশ্যই আমাদের চ্যানেল সবগুলো ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন একেবারে ইজিলি কাজ। আর যারা পুরাতন তারা তো জানেনই। তো এখানে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে নেবেন জিরো ছাড়া। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে নিই। তো আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন এই জায়গায় জিরো ছাড়া, ঠিক আছে, কারণ এখানে জিরো দেওয়া আছে, তো জিরো দেওয়া লাগবে না, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা জিরো ছাড়া দিবেন। তারপর আপনারা যে কাজটা করবেন, এই জায়গায় দেখতেছেন যে চাবি পান, তো এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করার পরে কিন্তু আমাদের একটা কোড দিয়ে দিবে। তো এই জায়গায় আমি একটা ক্লিক করে দিলাম। এই জায়গায় ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু আমাদেরকে দেখবেন যে এই জায়গায় এই যে নিচে যদি দেখেন, তো এই জায়গায় কিন্তু আমাদেরকে একটা কোড দিয়ে দিবে। তো আমাদেরকে কিন্তু একটা কোড দিয়ে দিছে, দেখতেছেন যে সেভেন সেভেন নামে একটি কোড দিয়ে দিছে। তারপরে যদি উপরে দেখেন যে হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের একটা মেসেজ চলে আসে, ঠিক আছে। যদি উপরে যদি দেখেন তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেজ চলে আসে। তো এই কোডটা জাস্ট আপনারা কপি করে নেবেন। কপি করতে থেকে করবেন, দেখেন যে এখানে একটা কপি নামে একটা অপশন আছে, তো এখান থেকে কপি করে নেবেন। তো কোডটা আমি কপি করে নিলাম।
কপি করে নিয়ে যে কাজটা করবেন যে উপরে যে হোয়াটসঅ্যাপ মেসেজটা চলে আসে, তো মেসেজটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো মেসেজটার মধ্যে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি অপশন শো করবে। তারপর আপনার যে কাজটা করবেন কনফার্মে একটা ক্লিক করে দিবেন। তো আমি একটা কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করার পরে কিন্তু আপনাদের ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড চাইতে পারে, যে কোনো একটা দিয়ে নেবেন। তো আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিই আমার, তো আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিছি। তারপর আপনার যে কাজটা করবেন, যে কোডটা আপনারা কপি করছেন সেভেন সেভেন, সবাইকে কিন্তু একই কোড দিবে। তো এই কোডটা কিন্তু আপনারা এখানে বসায় দেবেন, ঠিক আছে। তো বসানোর পর লোডিং নেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরেই কিন্তু আপনাদের মানে লিঙ্ক ডিভাইসটা অ্যাড হয়ে যাবে। তো গাইস দেখতেছেন যে আমাদের কিন্তু লিঙ্ক ডিভাইসটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা যতগুলো হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন প্রত্যেকটা হোয়াটসঅ্যাপে কিন্তু এইভাবেই অ্যাড করবেন। আর এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাড করে আপনারা ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো এখানে যে আমরা লিঙ্ক ডিভাইসটা অ্যাড করলাম, তো আমরা সাইডের মধ্যে চলে যাই, যাই দেখি আমাদের হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়েছে কি হয়নি। তো এখন আমরা সাইডের মধ্যে চলে আসি। তো সাইডের মধ্যে আসার পর দেখতেছেন যে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড হয়ে গেছে। তো এই জায়গায় দেখতেছেন চালিয়ে যান। তো এই জায়গায় যদি দেখেন আমরা কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করছি, এখানে কিন্তু দেখতে পারবেন। এর আগেও কিন্তু আমি একটা অ্যাড করে রাখছিলাম এই জায়গায়, যে দেখেন যে, তো আমি যেহেতু কাজ করছি SITE টা অবশ্যই আমি পরীক্ষা করছি যে পেমেন্ট করে কি করে না, দেখতেছি পেমেন্ট করছে, তারপরে কিন্তু আপনার মাঝে SITE টা শেয়ার করছি, ঠিক আছে। তো এর আগেও কিন্তু আমি একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে এখানে কাজ করছি। তো এখন যে হোয়াটসঅ্যাপটা অ্যাড করলাম, তো এখানে যদি দেখেন আমাদের কিন্তু মিনিট দেখাবে কতক্ষণ হয়েছে, জিরো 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 মিনিট, কয় টাকা পাইছি সব কিছু কিন্তু এখান থেকে দেখাবে। তো আমরা মূলত হলো দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করছি, এই জায়গা থেকে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করছি। তো আপনারা যত হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন তত কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো আপনারা বেশি বেশি এইভাবে হোয়াটসঅ্যাপগুলো অ্যাড করবেন, যতগুলো হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন এইভাবেই অ্যাড করবেন। তো আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাড করে আরও ভালো ভালো বোনাস নিতে পারবেন। তো দেখাই কীভাবে আপনারা বোনাসগুলো নেবেন, ঠিক আছে। তো দেখতেছেন যে আমি কিন্তু এগুলো সবগুলাই বোনাস পাইছি। এগুলো কিন্তু ধরেন যে দশ মিনিট বিশ মিনিট পর পর কিন্তু আপনাদেরকে এই বোনাসগুলো দিবে, ঠিক আছে। আমি কিন্তু এখান থেকে অনেক বোনাস নিছি। তারপর যদি নিচে যদি দেখেন হোয়াটসঅ্যাপ অ্যাড করে কিন্তু আপনারা আলো মানে দেখছেন যে আমি একটা অ্যাড করছি, একটা অ্যাড করার সাথে সাথে কিন্তু আমি একটা বারো টাকা আটানব্বই পয়সা বোনাস পাইছি, ঠিক আছে। তো আপনারা যত হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, যতবার হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন ততবার কিন্তু এই বোনাসগুলো পাবেন। দেখতেছেন যে আমি নিচের বোনাসগুলো কিন্তু পাইতে আসি ছত্রিশ টাকা, বারো টাকা, এগুলো বোনাস কিন্তু সবগুলো পাইতে আসি। তো এইভাবেই কিন্তু আপনারা ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আরও এইরকম যে নতুন নতুন INCOME এর ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর মাসবি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকতে হবে, কারণ নতুন নতুন INCOME.